হাওড়ার দুঃসাহসিক গরু চুরির কিনারা করল লিলুয়া থানার পুলিশ ও ডিডির আধিকারিকরা। গত সাত দিন আগে হাওড়ার লিলুয়াই সি রোডের রেলের জমিতে অবস্থিত ঘাটাল থেকে শীতের রাতে আটটি গরু নিয়ে ম্যাটাডোর গাড়িতে করে রাতের অন্ধকারে চম্পট দেয় গরু চোরেরা। এই চুরির বিষয়ে ঘাটাল মালিকরা লিলুয়া থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার পরে লিলুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাহাড়ির তৎপরতায় রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে লিলুয়া থানার পুলিশ ও হাওড়া সিটি পুলিশের ডিডি ডিপার্টমেন্টের সহযোগিতায় আজ দুপুর বারোটা নাগাদ নিউ দীঘা থেকে পাকড়াও করে ওই গাড়ি সহ ওই গরু চোরদের। পুলিশ মোট আটজনকে গ্রেপ্তার করেছে। তারা সকলেই দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারা বিষ্ণুপুর থেকে এই গাড়িতে করে গরু চুরি করতে আসে এবং গরুগুলিকে চুরি করে নিয়ে গিয়ে বিষ্ণুপুরে বিক্রি করে দেয়। তারপর তারা পুনরায় দীঘায় চুরির উদ্দেশ্যে জড়ো হয়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখান থেকে আজ দুপুর বারোটা নাগাদ তাদের গ্রেপ্তার করে। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হয়।
একটা চুরি হয়ে গেছে, ঠিক আছে, বারোটা থেকে তিনটার ভিতরে চুরি হয়েছে, ঠিক আছে। আমি কারো উপরে সন্দেহ করছি না, ঠিক আছে, কিন্তু কে চুরি করছে সেটা আমাকে ধরার আছে, সেটা আমি থানাকে বলছি। থানার কাছে আমি ছটার সময় গেছিলাম, থানায় কেউ ছিল না, ঠিক আছে। তারপরে আটটায় গেছি, আমার কমপ্লেন নিল, আবার এসছিলেন ওনারা, সাহায্য করলেন, সব কিছু করলেন, ঠিক আছে, কিন্তু আমাদের গরু এখনও পাওয়া যায়নি।
আপনি কি চাইছেন?
দাদা কি
আপনি আমি চাইছি কি আমাদের গরুটা পাওয়া যায়।
কিভাবে নিয়ে গেছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে চুরি করে নিয়ে গেছে, এইখান দিয়ে নিয়ে গেছে।
কোন দিক দিয়ে নিয়ে গেছে?
কলোনি পাশ দিয়ে?
হ্যাঁ, কলোনি পাশ দিয়ে নিয়ে গেছে। তার তারও প্রুফ আছে আমার কাছে।
কি কি
আপনি যদি চলবেন ওর বাড়ি থেকে বলে দেবে যে হ্যাঁ প্রুফ আছে আমার কাছে।
কি কি
কে কি কে প্রুফ আছে?
হ্যাঁ, মানে কি যখন গাড়িতে তোলা যায় না তখন খাট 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 আওয়াজ হয়, ওইটা প্রুফ আছে রাত্রির বেলা।
রাত্রিবেলা
সে আওয়াজটা কে শুনেছে?
হ্যাঁ, আওয়াজটা একজন শুনেছে, আমাদের কাস্টমারই আছে দুধ।
যেইভাবে হোক হোক এদের গরুটা পাওয়া যাক। হ্যাঁ,
তা এই এলাকা থেকে চ- রাতের
না, এইভাবে এলাকার মধ্যে থেকে।
এইটা প্রথম হয়েছে, এটা প্রথম। এর গরু এর মানে এমনি আগে চুরি হয়েছে, কিন্তু রাস্তা থেকে এই মাঠ থেকে যেত, খাটাল থেকে একসাথে মানে এক- আটখানা গরু যাওয়া এটা মানে খুব লজ্জার ব্যাপার আমাদের।
কি মনে করছেন এটাকে?
অনেক এখানে লোকাল লোক আছে, লোকাল লোক না হলে তো এভাবে হবে না যে একটা গাড়ি লাগিয়ে আমরা মাল তুলে নেবো।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।